আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি, এটা হচ্ছে আমার চাচুর আমরুপালি বাগান। এই আমরুপালি বাগানটা চার থেকে পাঁচ বছর আগে করছে। কিছুদিন আগে, এর আগের বছর আম মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু এই বছর বাগানের মধ্যে একটু কম পরিমাণে আম ফুলছে।
আম তো এবার তোমার আম তো এবার খুব ওই সব জায়গায় কম ফুলছে, তাই না?
হুম
ধরো যে ওই যে আমাদের ওই বাগানগুলো, আমাদের বাগানে সেটাতে তো অনেক কম।
হুম। না, এই বাগানে তুলনামূলক অনেক কম। এর আগের বছর তো আমি ছিলাম, আমি দেখছি, আম ছিঁড়েছিলাম না, মানে প্রতিটা ডালে ডালে আম হয়েছে।
হ্যাঁ
এখন দেখো দেখো এই যে আমগুলো একটু দেখো, এই যে দেখো, এই যে আমগুলো এখানে যেমন দুইটা আম হয়েছে না, এর আগের বছর এখানে প্রায় চার থেকে পাঁচটা আম এরকম ভাবে হয়েছে।
হ্যাঁ,
সবগুলাতেই এবার অনেক কম আম হচ্ছে।
উম,
না, এই বছর আসলে ওই পাশেও বাসার যে গাছগুলো আছে ওইগুলো তো আম তুলনামূলক অনেক কম আসছে এর আগের চেয়ে।
কম আসছে তো, কিন্তু ওই যে আমাদের বাসাও দেখছো না, ওই যে বড় বড় গাছগুলো, সেগুলো তো কোনো আম নাই আমাদের।
হ্যাঁ, বড় বড় গাছগুলো তো আম নাই।
চাচুর কিন্তু আমের সাইজগুলো অনেক বড়,
হুম, সাইজগুলো বড় আছে।
দেখছো? যে অনেক বড়, কিন্তু আমাদের তুলনায় আমাদের যে বাগানটা, আমাদের আম ইয়া সাইজগুলো অনেক ছোট একটু, কিন্তু এই সাইজটা অনেক বড়।
হুম, এই গাছটাতে আম ভালো হয়েছে,
হ্যাঁ, গত বছর কিন্তু এর থেকে আরো বেশি আম ফুলছিল।
আম ফুলছিল। হ্যাঁ, ওই পাশটাতে যাও, ওই পাশটাতে।
হ্যাঁ, এই যে এই যে কত বড় বাগান।
বাগানটা আসলে অনেক বড়। আমি যখন ছোট ছোট ছিল অতটা বুঝতে পারি না যে বাগানটা এত বড় এখানকার।
হুম, এটা হচ্ছে ছোট আঙ্কেলের বাগান, ওই পাশেরটা হচ্ছে বড় আঙ্কেলের বাগান, আম, ওইটাও আম বাগান।
হুম
আর এটা হচ্ছে ওই যে বড় আঙ্কেলদের আরেকটা আঙ্কেল আছে ওই সাইডে, ওইটা হচ্ছে কি ন্যাংরা বাগান, তাই না?
হুম, ন্যাংরা বাগান প্লাস ঘাস আছে ওখানে।
উম, এই- এই- এই বাগানটাতে কিন্তু অনেক ঘাসের পরিমাণটা কম, দেখছো?
হুম, চাচু তো পরিচর্যা করে অনেক।
দেখছো আমের সাইজগুলো কিন্তু অনেক বড়, অনেক পোকাও কম, অনেক বড় সাইজ, অনেক বড়।
হ্যাঁ, আর আমি কোনো পোকা পোকা পড়ে না।
ওই তুমি দেখো বাইরে আম কিন্তু কম ছিল, ভিতরে দেখো ভালোই আম ফুলছে।
হ্যাঁ, ভিতরে তো ভালোই ফুলছে।
দেখো তুমি এদিকে তাকাও,
হুম
এই যে এই গাছগুলো দেখছো, জি জি জি, দেখো এই গাছটা তো অনেক আম ফুলছে। এটা কয় বছর হলো? তিন বছর না চার বছর?
হুম, পাঁচ বছর হয়ে গেছে।
পাঁচ বছর না?
এবার কি বিক্রি করছে আম জানো?
কি যে জানি না তো, বিক্রি হয়তো করে না, এগুলো পরে বিক্রি করবে, তুলে বিক্রি করবে।
না, তুমি মনে করতে যে কম পড়ছে, ভালোই খুব কম না, খুব কম না।
না খুব কম না, কিন্তু এর আগের বার তাহলে অতিরিক্ত হয়েছিল।
হ্যাঁ, এর আগে অতিরিক্ত করছিল, কিন্তু এইবার কমে
চাচু আম বাগানটা এত বড়, আমিও তো জানতাম না।
দেখছো।
আসলে আমি আমি তো ওই পাশে এর আগের বার ছিঁড়ছিলাম, ছিঁড়ে চলে গেছি। দেখছো, এই যে এই যে দেখো দেখো, এই গ্রাফটিং যে করে, এই যে এই জায়গাটাতে গ্রাফটিং, এই জন্য চেষ্টা ওই জায়গাটাতে গ্রাফটিং গ্রাফটিংটা করছে।
ও, এই জন্য সাইজটা এরকম। এই যে এটা মোটা, মনে হয় যে একটা ইয়ার মধ্যে ওই যে কি বলে বস্তা আছে না, বস্তার মতো হয়েছে না,
হুম, ওই রকমই মনে হয়।
দেখছো।